আসসালামু আলাইকুম। হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আজকে আমি ম্যাজিকের মাধ্যমে ম্যাজিক বর্গ নির্ণয়ের যে পদ্ধতিটা আছে সেটা দেখায় দেব। এটা মূলত অষ্টম শ্রেণীর একটি অঙ্ক। তো এর মাধ্যমে সহজেই তিন বর্গ এবং তিন ক্রমের যে ম্যাজিক বর্গ এবং পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করা যায়। তো আমাদের এই ম্যাজিক বর্গ ম্যাজিক বর্গ নির্ণয়ের জন্য প্রথমেই একটা সূত্র আমরা দেখতে পারি, সেটা হচ্ছে যে N into N square plus one divide by two. এই সূত্রের মাধ্যমে আমরা খুব সহজেই বের করতে পারবো যে আমাদের ম্যাজিক বর্গের যে একটা ম্যাজিক সংখ্যা আছে, চল মানে আমরা তিন ক্রমের ক্ষেত্রে আমরা যেদিক দিয়ে হিসেব করি না কেন সাধারণত আমরা জানি যে পনেরো হয়, এবং এই পনেরো বের করার জন্য বা পাঁচ ক্রমের জন্য যা লাগে এটা বের করার জন্য এই সূত্র ইউজ করে খুব সহজেই তা বের করা যায়। যেমন আমি যদি তিন ক্রমের ক্ষেত্রে যদি দেখি, সেক্ষেত্রে এখানে তিন ইন্টু তিন square plus one divide by two, এক্ষেত্রে হচ্ছে তিন ইন্টু নয় প্লাস এক ডিভাইড বাই টু, তাহলে এখানে তিন গুণন পাঁচ ইকুয়াল পনেরো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি তিন ক্রমের যে ম্যাজিক বর্গ তার ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। তো আমরা পাঁচ ক্রমের ক্ষেত্রে যদি আমি দেখি তাহলে পাঁচ ইন্টু পাঁচ স্কোয়ার প্লাস এক ডিভাইড বাই দুই, তাহলে এখানে পাঁচ ইন্টু পঁচিশ প্লাস এক ডিভাইড বাই দুই, তাহলে পাঁচ ইন্টু ছাব্বিশ ডিভাইড বাই দুই, তাহলে পাঁচ গুণন আমি এখানে তেরো পাচ্ছি, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি। তাহলে আমার পাঁচ পাঁচ ক্রমের যে বর্গ ম্যাজিক বর্গ তার ম্যাজিক সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি। তো বন্ধুরা, প্রথমে আমরা তিন বর্গের মানে ছোট একটা দিয়ে শুরু করি। তিন বর্গের যে তিন ক্রমের যে ম্যাজিক বর্গ সেটা আমরা হচ্ছে নির্ণয় করি। তো এক্ষেত্রে আমরা আগে প্রথমে তিন ক্রমের একটা ম্যাজিক বর্গ অঙ্কন করে নিচ্ছি। এখন এখানে সহজেই আমরা কিভাবে নির্ণয় করতে পারি সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখেন যে একবার করলে আপনাদের যত বিজোড় সংখ্যার ম্যাজিক বর্গ আছে সব আপনারা মোটামুটি নির্ণয় করতে পারবেন। ক্লাস এইটে সাধারণত পাঁচ বর্গ পর্যন্ত এসে থাকে, আপনারা পাঁচ বর্গ সাত বর্গ ইজিলি এটার মাধ্যমে নির্ণয় করতে পারবেন। এখানে দেখেন তো তিন বর্গের তিন ক্রমের ম্যাজিক বর্গ, এখানে আমরা প্রথমে এই মাঝখানে উপরের সারির যে মাঝখানে এখানে আমরা এক বসায় নেব। এক বসায় নিয়ে উপরের দিকে শুধু এই এই তীর চিহ্নটা, এই তীর চিহ্নটা দেবো উপরের দিকে। এক বসানোর পর উপরের দিকে আমার যাবে হচ্ছে, আমরা তো এক দুই তিন এভাবে সিরিয়ালে লিখি না, এক দুই তিন চার এভাবে সিরিয়ালে লিখি। তো আমরা এখানেও ওই এক দুই তিন চার এভাবে সিরিয়ালে লিখবো। শুধু আমাদের করতে হবে কি সামনে লিখতে হবে ওপরের সাইডে, এই তীর চিহ্ন দিয়ে উপরের সাইডে লিখবো। তো উপরের সাইডে যদি আমরা ঘর কল্পনা করি এখানে, কিন্তু এখানে তো কোনো ঘর নাই, তো আমরা এই যে ঘরটা, এই সারিটা যদি উপরের দিকে নিয়ে যাই তাহলে এইটা কিন্তু এই জায়গায় আসবে, এইটা আসবে এই জায়গায়, আর এইটা আসবে এই জায়গায়। তাইলে আমরা তাহলে এই দুইটা আমরা এখানে লিখবো, মানে কি দুইটা আমরা এখানে লিখতেছি। আবার এই জায়গায় যদি আমরা এরকম করে তীর চিহ্ন দিই তাহলে এই এই জায়গাতে আমার একটা আপনার সংখ্যা বসাইতে হবে, দুইয়ের পরে যা, হ্যাঁ তিন, তো তিন আমরা এখানে বসাবো। তাহলে এটা টেনে যদি এই পর্যন্ত নিয়ে যাই তাহলে তিনটা আমরা আলটিমেটলি বসতেছে এখানে। তো আবার এই জায়গায় যদি আমরা দেখি যে যেহেতু এখানে একটা সংখ্যা আছে, আমরা মাথায় রাখবো যে যদি কোনো সংখ্যার উপরে সংখ্যা থাকে, মানে তীর চিহ্ন বরাবর যদি কোনো সংখ্যা থাকে তাইলে পরবর্তী সংখ্যাটা নিচেই বসাতে হবে। তো সেক্ষেত্রে আমার এই যে উপরে যেহেতু আমার সংখ্যা আছে, আমরা এখানে তিনের নিচেই আমরা এখানে বসাবো হচ্ছে চার, এটা মাথায় রাখতে হবে। যদি এই তীরচিহ্ন বরাবর কোনো সংখ্যা থাকে তাইলে যে সংখ্যার থেকে আমরা তীরচিহ্ন দিচ্ছি ওই সংখ্যার নিচে আমরা পরবর্তী সংখ্যাটা লিখব। এরপর এই চারের বরাবর তীরচিহ্ন দিলে এখানে পাঁচ, এখানে ছয়, আবার এখানে যদি তীরচিহ্ন দিই এখানে তো ঘর নাই কোনো, মানে এখানে ঘর নাই বলতে এই যে এই ঘরটাই কিন্তু আমার এই যে এই প্রথম সারিটাই কিন্তু আমার এই পাশে মনে কল্পনা করি যে এই পাশে যাইতো, কিন্তু এখানে তো অলরেডি এখানে তো কোনো ঘর না থাকার কারণে আমাদের আবার এই জায়গায় অলরেডি আমরা এটা যদি এখানে নিয়ে যাই, এই এই ঘরটা যদি এখানে নিয়ে যাই এবং এটা যদি উপরে উঠায় দেই, সেক্ষেত্রে কিন্তু চা এই জায়গায় কিন্তু চার বসে, কিন্তু এই এই জায়গাটায় আমার কিন্তু চার বসার কথা, কারণ এখানে এই ঘরটা যদি এই পাশে কল্পনা করি করে এটা যদি উপরের দিকে নিয়ে যাই সেক্ষেত্রে আমার এখানে চার বসার কথা, কিন্তু আমার এখানে অলরেডি চার আছে, এই জন্য আমরা ছয়ের নিচেই পরবর্তী সংখ্যাটা লিখবো। আমি আমি একটু আগে বললাম যে এই যে এখানে তিনের ক্ষেত্রে আমি বললাম না যে তিনের এই তীর চিহ্ন বরাবর আমরা দেখছি উপরে এক আছে, এই জন্য তিনের নিচে চার লিখছি। তো সেই হিসেবে যে এখানে যেহেতু ছয়ের এখানে চার বসার কথা, চার অলরেডি এখানে আছেই, সেক্ষেত্রে সেই জন্য আমরা ছয়ের নিচে আমরা এই পরবর্তী সংখ্যাটা লিখবো। তো চার পাঁচ ছয় এখানে সাত, আবার এখানে যদি তীর চিহ্ন দেই তাহলে দেখা যাবে যে এই যে এই এই জায়গায় ঘর আসলো, এই যে তার মানে এই এই ঘরটা যদি টেনে নিয়ে যাই আমরা এখানে এই পর্যন্ত, তাহলে এই জায়গায় এই ঘরটা এখানে যাইতো, তাহলে এই সাতের পর আট এখানে হবে, আবার আটের এখানে এই জায়গায় ঘর আসতো, মানে এইটা যদি টেনে উপরে নিয়ে যাই তাহলে এখানে ঘর আসবে। তো দেখা যাচ্ছে যে আমরা একটা এই যে খুব সহজেই আমরা আমাদের তিন ক্রমের যে ম্যাজিক বর্গ সেটা নির্ণয় করতে পারছি। আমরা হিসাব করে দেখি যে আট আর একে দেখেন যে নয় এবং নয় ছয় পনেরো, আবার এদিক দিয়ে আট তিন এগারো, এগারো আর চার পনেরো, চার দুই ছয়, ছয় আর নয় পনেরো। আমরা যেদিক দিয়ে হিসাব করি না কেন সব দিক দিয়ে কী আসবে, পনেরো আসবে। যেমন এখানে দেখেন চার পাঁচ নয় আর নয় আর ছয় পনেরো, ঠিক আছে। তো আমরা তিন ঘর যেদিক দিয়ে কল্পনা করি, যেদিক দিয়ে হিসাব করি আমাদের পনেরো আসবে আর কি।
এখন পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ আমরা নির্ণয় করব। এজন্য আমাদের হচ্ছে একটা ক্ষেত্র আঁকতে হবে। তো আমরা আঁকি এক, দুই, তিন, চার, আর একটা দিই এখানে পাঁচ। আবার এদিক দিয়ে হচ্ছে এক, দুই, তিন, চার, এখানে হচ্ছে পাঁচ দিলাম। তো এখানে মাঝ বরাবর আমরা এখানে আমরা এক দেব। এখন একের উপরে আমরা এই তীর চিহ্ন দেব। দিলে এই যে এই তীর চিহ্ন মানে কি, এই নিচটা আমি যদি উপরে দিই তাহলে এখানে একটা ঘর যে হইল, এই ঘরটা কিন্তু এইখান থেকে যদি উপরে উঠাইয়া দেই তাহলে এই ঘরটা এখানে আসতেছে। তার মানে একের উপরে সংখ্যাটা দুই এখানে বসবে, দুইয়ের এখানে হচ্ছে তিন, তিনের এই জায়গায় হচ্ছে মানে এই ঘর, এইখানে একটা ঘর হবে কল্পনা করি। এই ঘরটা কিন্তু এই যে এই ঘরটা যদি এই সারিটা যদি টেনে নিয়ে যাই আমরা, তাহলে এই এই ঘরটা হবে এইটা। তাহলে তিনের উপরে হচ্ছে চার, চারের পরে পাঁচ, পাঁচের উপরে যেহেতু আমরা বলছি এর আগে যে সামনে যদি কোনো সংখ্যা থাকে, উপরে যদি তীর চিহ্ন বরাবর সংখ্যা থাকে তাহলে ওই পরবর্তী সংখ্যাটা আমরা যে সংখ্যা বরাবর তীর চিহ্ন তার নিচে লিখবো। তাহলে চার পাঁচ, এখানে ছয়, এখানে সাত, এখানে আট, এখানে এই এই জায়গাতে নয় হওয়ার কথা, এই জায়গাটায়। তো এখানে নয় হওয়ার কথা মানে কি এইটা টেনে উপরের দিকে নিয়ে গেলে, তার মানে এই এইটা টেনে যদি উপরের দিকে নিয়ে যাই তাহলে এই এই নিচের এই জায়গাটাই হবে আবার হচ্ছে নয়। আবার এইখানে এখানে একটা ঘর, তো এই ঘরটা যদি টেনে আমরা এখানে নিয়ে যাই তাহলে এই ঘরটা হবে এখানে, তাহলে নয়ের পর হচ্ছে দশ, তাহলে দশের এখানে হচ্ছে আমরা যদি একটি চিহ্ন দেই তাহলে এই যে এখানে যেহেতু একটা সংখ্যা আছে তার মানে দশের নিচে আমরা লিখবো এগারো, এখানে বারো, এখানে হচ্ছে তেরো, এখানে চোদ্দো, এখানে পনেরো, এখানে এই যে এই জায়গায় ঘর, এই জায়গায় ঘর মানে কি আমি আগেই বলছি এই এই এখানে তো কোনো ঘর নাই আলটিমেটলি, এই জায়গায় কোনো ঘর আছে, আমরা ফার্স্ট ঘরটা আমরা এখানে কল্পনা করব। ফার্স্ট ঘরটা যদি এখানে কল্পনা করি তাইলে ফার্স্ট ঘরটা যদি আমরা এখানে কল্পনা করি তাইলে এই যে কল্পনা করার পরে উপরের দিকে নিয়ে যেতে হবে, যেহেতু উপরে ঘর আমার, তাহলে উপরের দিকে নিয়ে গেলে আমার এগারোটা এখানে আসার কথা। তো অলরেডি আমার এখানে এগারো আমি পাইছি, এই যে এই ঘরটা এগারো আমি পাইছি। এগারো যদি পাই তাহলে যেহেতু উপরে এগারো আছে আমাদের নিয়ম অনুযায়ী পনেরোর নিচে তাইলে যে সংখ্যার সামনে যদি তীর চিহ্ন বরাবর সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যার নিচে আমরা সংখ্যাটা লিখবো। তাহলে এখানে পনেরো, এখানে আমরা লিখবো হচ্ছে ষোলো। আবার এই যে এই তীর চিহ্ন বরাবর মানে এখানে একটা ঘর, তাহলে এই ঘরটা কোনটা, এই ঘরটা হচ্ছে এই সারিটা যদি টেনে এখানে নিয়ে যাই তাহলে এই যে এই ঘরটা যাবে এখানে, তাহলে ষোলোর পর সতেরো বসবে এখানে, আঠারো, আঠারো বসবে এই ঘরে, এখানে একটা ঘর আসবে। তাহলে এটা টেনে যদি এখানে নিয়ে যাই তাহলে আঠারো হবে এখানে, তারপরে উনিশ হবে এখানে, বিশ হবে এখানে, যেহেতু এখানে বিশ ষোলো আছে সামনে বিশের সামনে, সেহেতু আমার বিশের নিচে আমরা লিখবো হচ্ছে একুশ, এখানে বাইশ, বাইশ এখানে হচ্ছে এই যে এই জায়গায় আমার একটা ঘর, এইটা টেনে যদি এখানে নিয়ে যাই তাহলে আমি যদি এখানে টেনে নিয়ে যাই তাহলে এই ঘরটা যাবে এখানে, তাহলে বাইশের পর হচ্ছে তেইশ, এখানে চব্বিশ, উপরে এই জায়গাতে আমরা একটা, তার মানে এই যে এখানে একটা সংখ্যা বসবে উপরে, তাহলে এটা টেনে নিয়ে যে ওখানে নিয়ে যাই চব্বিশ, তাহলে এখানে বসবে হচ্ছে পঁচিশ। তাহলে আমরা মোটামুটি আমরা এই যে পাঁচ বর্গে পাঁচ তিন পাঁচ ক্রমের যে ম্যাজিক বর্গটা, পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ আমরা নির্ণয় করে ফেলেছি, ম্যাজিক বর্গ আমরা নির্ণয় করে ফেলেছি। এখানে দেখেন আমাদের পঁয়ষট্টি হইতে হবে। এখানে দেখেন যে এই যে আট, আঠারো আর দুয়ে বিশ, বিশ আর বিশে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর দশে পঞ্চান্ন, পঞ্চান্ন আর দশে পঁয়ষট্টি। তবে এখানে দেখেন আমরা সব দিক দিয়ে চিন্তা করেন যে এই যেখানে তেইশ আর সাথে তিরিশ, চল্লিশ, চল্লিশ আর দশে পঞ্চাশ, পঞ্চাশ আর দশে ষাট, আর এই যে এক আর চারে পাঁচ, ষাটের পাশে পঁয়ষট্টি। তো আমি যেদিক দিয়েই আপনারা চিন্তা করেন পাঁচ, পাঁচ ঘর বরাবর সব দিক দিয়ে আমাদের কি পেয়েছি আমরা পঁয়ষট্টি পেয়েছি। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক দেবেন। আর আপনাদের জন্য একটা প্রশ্ন রইল, আপনারা তিন চার ক্রমের ম্যাজিক বর্গটা কীভাবে নির্ণয় করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন। এই পর্যন্ত আজকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।